দুপুরের পরে এত বৃষ্টি হচ্ছিল, অনেক অপেক্ষার পরে আমাদের <laughs> বৃষ্টি শুরু হলো। হচ্ছে আমি বৃষ্টি দেখে খাওয়া দাওয়া অফ করে এক দৌড়, হ্যাঁ বৃষ্টিতে গোসল করবো। অনেক বিদ্যুৎ চমকাচ্ছিল। দেন হচ্ছে বৃষ্টি একটু থেমে গেল, বাসায় জামা কাপড় চেঞ্জ করে দেন হচ্ছে আমি ছাদে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবার সবাইকে আমন্ত্রণ আমার ছোট্ট পরিবারে। এই যে ছাদে আসার পরে বাবু খুব দৌড়াদৌড়ি করছিল, খেলাধুলা করছিল। সে মানে কি করবে বুঝতে পারছিল না, কারণ এটা তার প্রথম বৃষ্টি উপভোগ করা। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল তখন, আর আমি চারপাশটা এত স্নিগ্ধ লাগছিল, এত সুন্দর লাগছিল যা বলার মতো না। সারা মানে পরিবেশটা খুব ঠান্ডা, কোলাহল মুক্ত। এই যে আমাদের বাসার পাশেই পুকুর, মানে এই পরিবেশ দেখে না আসলে ভিডিও না করে বা ই না করে কোনো কিছুই মানে ভালো লাগছিল না। যে যা করছিল তাই ভালো লাগছিল, ভিডিও করতে ভালো লাগছিল, তাই কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। মানে বৃষ্টিটা অনেক সুন্দর উপভোগ করলাম। আসলেই গ্রাম অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপরে হচ্ছে বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। এই যে আমাদের গ্রামের বাড়ি, দাদু বাড়ি, অনেক সুন্দর লাগছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।